আরে চোর! এই, আরে আমার ফোন,
এই যে আপনার ফোন।
আমার ফোন আপনার কাছে কি করে আসলো?
আরে ও তো ফোন নিয়ে পালাচ্ছিল, আমার সাথে ধাক্কা লাগলো আর ফোনটা পড়ে গেল, ও আর নিতে পারেনি।
Thanks god, এই ফোনের ভিতরে আমার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল, এটা যদি আজকে হারিয়ে ফেলতাম তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফোন কি ঠিক আছে?
হ্যাঁ আমার ফোন তো ঠিক আছে। আচ্ছা আপনি কিছু মনে না করলে আমি কি আপনার কোনো সাহায্য করতে পারি?
না না, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই।
আচ্ছা আমার না প্রচুর ক্ষুধা লাগছে, আমি সেজন্য রেস্টুরেন্টে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। আপনি চাইলে আমার সাথে রেস্টুরেন্টে যেতে পারেন, ফ্রেন্ডলি গল্প করবো, কথা বলবো, আর কিছু খাবো।
না না ঠিক আছে, আমি যাব না।
না না প্লিজ আপনি আমার সাথে চলুন, না করবেন না।
আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা, তাহলে আপনি ব্যাংক ম্যানেজার।
জি, তিন বছর হলো।
আচ্ছা অনেক সময় হয়ে গেল, বলো কি খেতে চাও?
শুধু বার্গার।
এক্সকিউজ মি, একটা বার্গার প্লিজ।
ও, এটাই তাহলে তোমার নতুন বয়ফ্রেন্ড, তাই না?
সাগর, তুমি এখানে কি করছো?
আমি এখানে কি করছি? কিন্তু সেই প্রশ্নটা আমি যদি তোমাকে করি, আমাদের ব্রেকআপের তো কয়েকদিনও হয়নি, তার মধ্যে তুমি আরেকটা নতুন বয়ফ্রেন্ড জুগিয়ে ফেলেছো। বাহ, এই ভালোবাসতে তুমি আমাকে।
সাগর প্লিজ।
প্লিজ মানে কিসের প্লিজ? আমি কি ভুল কিছু বলছি? আমি তো একদম ঠিক কথা বলছি। আচ্ছা বুঝতে পেরেছি, হতে পারে ছেলে ইনকাম ব্যাংক ব্যালেন্স আমার থেকে অনেক বেশি, এর জন্যই মনে হয় তুমি আমার সাথে ব্রেকআপ করেছো আর ওর সাথে জড়িয়েছো, তাই না? এটাই হবে হয়তো, টাকার জন্য তুমি ওর সাথে জড়িয়েছো।
আর ভাই আপনি লিমিটের মধ্যে কথা বলুন।
এই তুই একদম চুপ থাক,
আমি কেন চুপ থাকবো? আপনি এখানে এসে যা তা বলবেন আর আমি চুপ থাকবো?
তোকে তো
সাগর, তুমি এটা কি করলে? তোমার কি মান সম্মান বলতে কোনো কিচ্ছু নেই? তুমি কি জানো এটার জন্য আমি তোমাকে জেলে পাঠাতে পারি?
কি করবি তুই? হ্যাঁ
যদি তুমি এক মিনিটের মধ্যে এখান থেকে বের না হও, তাকেই দেখো চারপাশে সিসি ক্যামেরা, প্রত্যেকটা সিসি ক্যামেরা তোমার এই ফুটেজগুলো রেকর্ড করা আছে। এই রেকর্ডগুলো দেখে কিন্তু আমি তোমাকে জেলে পাঠাই।
আচ্ছা আমি যাচ্ছি।
এই তুমি কি?
একটা কথা বলার ছিল, আপনি তো দেখতে শুনতেও মাশাআল্লাহ ভালো, মনে হচ্ছে টাকা পয়সাও আছে, তাহলে আপনি এরকম সামান্য একটা ডেলিভারি গার্লকে ডেট করছেন?
Delivery girl?
আচ্ছা তুমি কি বলনি ওকে যে তুমি সামান্য একটা ডেলিভারি গার্ল, মানে তুমি যে মানুষের বাসায় গিয়ে গিয়ে ফুড ডেলিভারি করো? আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের পার্সোনাল ম্যাটার, আমি চলে যাই।
এই, তুমি না আমাকে বললে তুমি ব্যাংক ম্যানেজার,
আমি তোমাকে বলতে চাচ্ছিলাম,
তো তুমি আমাকে কেন মিথ্যা বললে?
আমি তোমাকে মিথ্যে এই জন্যই বলেছি, please I am really sorry.
কিন্তু কেন?
আসলে সত্যি কথা বলতে যে আমার অনেক লজ্জা হচ্ছিল যে আমি তোমাকে বলবো যে আমি একজন ডেলিভারি গার্ল, এখন আমি কোনো ব্যাংকে জব করি না। তিন বছর আগে জবটা আমার ঠিকই ছিল, হঠাৎ করে অফিসে একটা প্রবলেম হয়ে যায়, সেখান থেকে একশো জন লোক ছাঁটাই করা হয়, সেই লোকের ভিতর আমিও ছিলাম। তখন থেকে আমার জবটা আর থাকে না। কিন্তু কি করবো বলো, এই শহরে থাকতে গেলে তো অনেক টাকার প্রয়োজন হয়, আমার তো একটা কাজ করতেই হতো। তাই সবকিছু চিন্তা করে দেখলাম যে ডেলিভারি কাজটা করলে খারাপ হয় না। তখন থেকে কাজটা আমি শুরু করি, আর কাউকে আমি লজ্জায় বলতে পারিনি। আর তোমাকে আমি মিথ্যে এই জন্য বলেছি, তুমি তো একটা ছেলে, আমি যদি তোমাকে বলি যে আমি কোনো ব্যাংকে জব করি না, একজন ডেলিভারি ম্যান, তাহলে তুমি আমার সাথে বন্ধুত্ব কখনোই করতে না। আমি এই জন্য মিথ্যা কথা বলেছি।
কিন্তু তোমার এটা কেন মনে হলো যে তুমি মিথ্যা কথা বললে আমি তোমার সাথে ফ্রেন্ডশিপ করবো না?
দেখো, আমি জানি না যে কেন আমি তোমাকে মিথ্যা বললাম, কিন্তু সত্যি বলছি, আমি সরি।
কোনো ব্যাপার না, আমার তোমাকে ভালোই লেগেছে, আমি তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই।
সত্যি? আচ্ছা শোনো, একটু এদিকে আসো, তোমার টি শার্টটা তো ভিজে গেছে, আমি পরিষ্কার করে দিই।
আরে না না থাক, আমি করে নিচ্ছি।
আরে ঠান্ডা লেগে যাবে, আমার কথা শোনো।
হ্যাঁ না, কিছু হবে না।
আরে শোনো না, তোমার ঠান্ডা লেগে যাবে, এদিকে আসো, আমি পরিষ্কার করে দিচ্ছি।
আর বাবা বাদ দাও, তাও পাগলের জন্য সত্যিটা সামনে আসলো। আর না হলে যদি আমি পরে এই কথাটা শুনতাম তাহলে তো আরো বেশি কষ্ট পেতাম।
আচ্ছা ঠিক আছে। বাই the way, আমি সত্যি অনেক লজ্জিত সাগরের ব্যবহারের জন্য। তুমি নিজের চোখেই দেখতে পারলে যে ও আমার সাথে কতটা খারাপ ব্যবহার করলো, আর এই জন্য ওর সাথে আমি রিলেশনশিপটা কখনোই কন্টিনিউ করতে চাচ্ছি না। আর ও যে কি পাগলের মতো ব্যবহার করে তুমি নিজের চোখেই তো দেখতে পারলে। আচ্ছা শোনো, তুমি কি কালকে ফ্রি আছো? তাহলে আমরা একটা মুভি দেখতে যাব।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে এগুলো বাদ দাও, আগে খাবারের অর্ডার করেছি, সেটা আসুক, আমরা খেতে থাকি। এক্সকিউজ মি ভাইয়া।